সৌভিক এবং রিয়ার ভালোবাসা একটি আদর্শময় শুরু করে, কিন্তু তা তাদের জীবনের সঙ্গীতে কিছু অসুস্থতা ও দুঃখের টুকরো হিসেবে পরিণত হয়। একই সাথে তাদের বাস্তব জীবনের সময়সীমা কিছুটা সংকীর্ণ হয়ে যায় এবং তাদের মধ্যে দূরত্ব বৃদ্ধি পায়, যার ফলে তাদের মধ্যে মিলনের স্বপ্ন প্রত্যাখ্যান হয়। কষ্টের দিনগুলির মাঝেও তারা আপেক্ষিকভাবে পরস্পরের সাথে যোগাযোগ রক্ষা করে। শেষে তাদের ভালোবাসা একটি নতুন পরিচ্ছন্ন আলোর উপর উত্তল হয়, যা তাদের পূর্বের দুঃখ এবং বিপর্যয়ের মধ্যে একটি আলোক উজ্জ্বল করে জীবনের প্রতিটি মুহূর্ত। রিয়া আর সৌভিকের জীবন ছিল সত্যিই আদর্শ। তারা একে অপরকে ভালোবাসত, সম্মান করত আর একসাথে তাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য কাজ করত। তাদের ভালোবাসার গল্প ছিল প্রকৃতির মতোই সুন্দর ও প্রশান্তিময়। এভাবেই রিয়া ও সৌভিক তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে লাগল আর তাদের ভালোবাসার গল্প এক নতুন উচ্চতায় পৌঁছাল। তাদের এই গল্প যেন একটি সুন্দর পরীর গল্পের মতো, যেখানে সবসময় ভালোবাসা, সুখ ও শান্তির বিজয় হয়। এটি ছিল রিয়া ও সৌভিকের ভালোবাসার গল্প, যা তাদের বিয়ের পর নতুন অধ্যায়ের শুরুতে আরও সুন্দর ও গভীর হয়ে ওঠে। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য।